দেখো, আমরা গতকাল পড়ছিলাম আমর এবং নাহির গঠন প্রণালী সবগুলো শেষ করছিলাম, তাই না? ক্লিয়ার হয়েছে? আচ্ছা, আমরা আজকে যেটা পড়তে যাচ্ছি বা যেগুলো পড়বো সেগুলো হচ্ছে ইসমে মুশতাকের প্রকার। কার প্রকার? ইসমে মুশতাক কি জিনিস? দেখো, এগুলো মূলত ইসিম, মূলত কি? তবে মুশতাক মানে যা নির্গত হয়, মানে এগুলো নির্গত হয়, গঠন হয় কোত্থেকে? ফেল থেকে। এগুলো যেহেতু ফেল থেকে গঠিত হয়, মূলত ইসিম কিনা, তা গঠিত হয় কোত্থেকে? তা এগুলা বলা হয়, এগুলাকে বলা হয় ইসমে মুশতাক। তো এগুলোর মধ্যে আজকে আমরা দুইটা পড়ার চেষ্টা করব, একটা হচ্ছে ইসমে ফাইল আর একটা ইসমে মাফউল। এই একটা ইসমে ফাইল আর একটা ইসমে। দেখো, কোন কাজ যার দ্বারা সংগঠিত হয় সেটা হচ্ছে ইসমে ফাইল। যেমন একটা কাজ আমি মনে করো ওকে মারলাম, মারা কাজটা আমার দ্বারা সংগঠিত হয়েছে কিনা, তাহলে আমি দরিবুন কিনা, আনা দরিবুন, আমি প্রহারকারী কিনা, তাহলে আমি ইসমে ফাইল। আর এই কাজটা কার উপরে গিয়ে সংগঠিত হয়েছে? তার উপরে গিয়ে। আর কাজ, কোন কাজ তার উপরে গিয়ে সংগঠিত হয় তাকে বলে ইসমে মফউল। যেমন তাকে কি বলবো? কোন জাবেদ, যে জাবেদ হচ্ছে প্রহরিত, মানে যাকে মারা হয়েছে, যাকে। আচ্ছা, আরেকটা জিনিস মাথায় রাখবা, ইসমে ফাইল, এই আমার দিকে দেখো, ইসমে ফাইল গঠিত হয় ফেলে মুজারে থেকে। কথা বুঝতেছ? এই দিয়ে দেখো, ইসমে ফাইল গঠিত হয় ফেলে, ইসমে মফউল গঠিত হয় ফেলে মুজারে থেকে। তো পার্থক্য কোথায়? পার্থক্য আছে। ইসমে ফাইল মুজারে মারুফ থেকে গঠিত হয়, আর ইসমে মফউল মুজারে মাজহুল থেকে কি হয়? আচ্ছা, তাহলে ফেলে মারুফের ফাইল জানা থাকে কিনা? কথা বলে না। তাহলে ইসমে ফাইলেরও ফাইল জানা থাকবে কিনা? ফেলে মাজহুলের ফাইল জানা থাকে? তো ইসমে মফউল গঠিত হয় ফেলে মারুফ থেকে না মাজহুল থেকে? তাহলে ইসমে মফউলের ফাইল জানা থাকবে? তাহলে নাসির অর্থ কি গাড়ি? মনে করো আমি হতে পারি, সে হতে পারে, যে কোনো একজন হবো, ফাইল থাকবে কিনা? জানা থাকবে। মানসুরুন, যাকে সাহায্য করা কে করছে জানা আছে? এটা হচ্ছে ইসমে, কথা বল ইসমে, এতটুকু বুঝছো? তাহলে ইসমে ফাইল গঠিত হয় ফেলে মুজারে মারুফ থেকে, এক কথায়। আর ইসমে মফউল গঠিত হয় মুজারে। আগে আমরা ইসমে ফাইলটা কিভাবে গঠন করবো সেটা বোর্ডে দেখবো, তারপর ইনশাআল্লাহ ইবারতে দেখবো। দেখো, ইয়াফ আলু ফাআলা, এটা মুজারে মারুফ কিনা? এটা থেকে আমরা এখন ইসমে ফাইল গঠিত করব। প্রথমে কি করতে হবে? আচ্ছা, এখন কি আমরা ইসমে ফাইল ইসমে মফউল এগুলোকে মুজারে গঠন করতেছি? তো এখানে মুজারে গঠন না করলে আলামত মুজারে গুলো রাখার দরকার আছে? প্রথমে আলামত মুজারেকে কি করব? বিলুপ্ত করব। করার পরে এখন ফাতে সাকিন পড়তে পারবো? তাই আমরা কি দিয়ে দিলাম? জবর দিয়ে দিলাম। তার অনেক কারণ আছে। আর একটা কারণ বলতে পারি, আল ফাতহু আখাফুল হরকাত, যেহেতু হরকতের মধ্যে সবচেয়ে হরকত কোনটা? জবর। তাই আমরা ফা কালিমা কি দিয়ে দিলাম?
এখন প্রথমে তাহলে ইসমে ফাইল গঠন করার জন্য সহজ ভাষায় এখানে অনেক প্রশ্ন উত্থাপিত হবে, ইসমে ফাইল মফুলের মধ্যে কেন এগুলো আনতেছে, কেন ওটা দিচ্ছে, সবগুলো তো ইনশাআল্লাহ কালকে ভিডিওতে বলে দিব। আজকে আমরা আগে গঠনটা দেখে আমরা এবারটা ক্লিয়ার করি। প্রথমে হচ্ছে আলামত মুজার বিলুপ্ত করব, তারপরে ফা কালিমা কি দিব, কথা বলতে হবে। তারপর ফা কালিমা এবং আইন কালিমার মাঝখানে একটা ইসমে ফাইলের আলিফ নিয়ে আসবো। ইসমে ফাইলের কি নিয়ে আসবো? এটাকে বলা হয় আলিফে ফাইল, আলিফে। এরপর আইন কালিমায় কি দিব, কথা বলো। তাহলে কি হলো? ফাইলু। কি হলো? আচ্ছা, এটা ইসিম না ফেল? এগুলা ইসিমের আলামতের মধ্যে তামিন যুক্ত হওয়া আছে কিনা? এটা ফেল হলে আমি কি যুক্ত করতাম না শেষে তামিন যুক্ত? যেহেতু এটা ইসিম সেজন্য আমরা এখন শেষে কি যুক্ত করব? যেহেতু শুরুতে কি না আলিফ লাম, তাহলে কি হয়ে গেল? ফাইলুন। আর ইসমে ফাইলের সিগা হবে 14টা, তাই না? 6টা। কয়টা? অন্যান্য সিগার মতো 14টা হবে না, কারণ ইসমে ফাইলের মধ্যে গায়েব হাজির মুতাকালিম এগুলা নাই, শুধু মুজাক্কারের জন্য 3টা সিগা, মুয়ান্নাসের জন্য কয়টা সিগা? তাহলে মোট সিগা কয়টা বলো? ফাইলুন। পাইছি কিনা? এরপর তসনিয়ার আলামত লাগাবো, জমার আলামত লাগাবো। ফাইলানে, ওই লানের পর আলিফ নুন, এগুলো কার আলামত? তসনিয়া। তা ফাইলুনা ওয়াও নুন কার আলামত? জমার আলামত। তারপর মুয়ান্নাস করার জন্য তা লাগাই দিব, ফাইলাতুন, তার ফাইলাতানে, ফাইলা, সবলা ফাইলুন ফাইলানে ফাইলুনা, ফাইলাতুন ফাইলাতানে ফাইলাতুন। এভাবে দাখিলুন দাখিলানে দাখিলুনা, দাখিলাতুন দাখিলাতানে দাখিলাতুন। এই ফাইলুন এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার, এটা অর্থ হচ্ছে একজন কর্তা। ফাইলানে তসনিয়া মুজাক্কার, কয়জন কর্তা? ফাইলুনা জমা মুজাক্কার, এখানে গায়েব হাজির মুতাকাল্লিম আসবে, এটা হচ্ছে সকল কর্তা। ফাইলাতুন ওয়াহিদ মুজাক্কার না মুয়ান্নাস? তা আসছে না, একজন স্ত্রী কর্তা, ওগুলো হচ্ছে পুরুষ, আর হচ্ছে একজন স্ত্রী কর্তা। ফাইলাতানে তসনিয়া মুয়ান্নাস, কয়জন কর্তা? দুইজন। ফাইলাতুন জমা মুয়ান্নাস, সকল মহিলা কর্তা, পারবা তো? এভাবে নাসিরুন একজন সাহায্যকারী, এভাবে নেওয়া যায়। নাসিরানে দুইজন সাহায্য, দুইজন পুরুষ সাহায্যকারী। নাসিরুনা সকল পুরুষ, আমার কথা বলবে না, আজ করতে হবে তো। নাসিরাতুন অর্থ কি একজন মহিলা, নাসিরাতানে দুইজন মহিলা, নাসিরাতুন সকল মহিলা। এটা আর বুঝাতে হবে? এই পয়েন্টটা কার কার ক্লিয়ার হয়েছে হাত তুলো তো। আচ্ছা দেখো, এরপরে আমরা এরপর এটা দেখে ফেলি, একেবারে এবারে চলে যাবো, ইসমে ফোল্ডার দেখে ফেলি।
তাহলে ইসমে মফুল গঠিত হবে মুজারে মারুফ থেকে না মাজহুল থেকে? ইয়াফআলু মারুফ কিনা? তার মাজহুল কি? ইউফআলু। আলামত মুজারে পেশ দিতে হয়, তাহলে লাম কালিমার শেষের আগে কি দিতে হয়? অর্থাৎ আইন কালিমার জবর, যদি জবর না থাকে, এখন তো জবর আছে, আর দিতে হবে? আচ্ছা, ইউফআলু। এই প্রথমে কাকে ফেলবো? দিছি কি না? তারপর একটা ইসমে মফুলের জবরযুক্ত মিম নিয়ে আসবো, মিমে মফউলে মফতুহ, মিমে মফুলে মানে মফুলের জবরযুক্ত মিম, মফুলের জবরযুক্ত কি? আচ্ছা, এটাকে বলা হয় মিমে মফতুহে মফুল, মিমে মফতুহে, অর্থাৎ একটা মফুলের ইসমে মফুলের জবরযুক্ত কি নিয়ে আসবো? মাফ আলু হলো। এরপরে আইন কালিমে কি দিব? পেশ। কি দিব? এটা যদি আমরা মাফ আলু রেখে দিই, এটা আবার কার সাথে মিলে যাবে? ইসমে জরফের সাথে মিলে যাবে, ঠিক আছে? তাহলে আমরা একটা আইন কালিমে কি দিব? পেশ দিব। তাহলে কি হলো? মাফ উলু। কি হলো? এরপর আইন কালিমা এবং লাম কালিমার মাঝখানে একটা ওয়াও মফুল নিয়ে আসবো। কি নিয়ে আসবো? এখানে আনছিলাম ফা এবং আইনের মাঝে আলিফ ফাইল, আর এখানে আনবো আইন এবং লামের মাঝে কি হলো? মাফউলু। এখন এটা ইসিম কিনা? তো শেষে কি যুক্ত হবে? কি হয়ে গেল? মাফউলুন। বলে মাফউলুন মাফউ। এখানে এটার ক্ষেত্রে সিগা কয়টা হবে? গায়েব মুজাক্কার হাজির নাই, এই সরি গায়েব হাজির মুতাকাল্লিম নাই। বলে মাফউলুন মাফউলানে মাফউলুনা, মাফউলাতুন মাফউলাতানে মাফউলাতুন। এভাবে ইউনসারুতে কি হবে? মানসুরুন, মানসুরুন মানসুরানে মানসুরুনা, মানসুরাতুন, মানসুরাতুন মানসুরাতানে মানসুরাতুন। কে এবার বাদ তুলে এখন। ফসল ইন হামে কে গুফতে শুদ বহসে नहीं বুত চুন খাহি কে ইসমে ফাইল বানা কুনি। ইসমে ফাইল, এটা যদি আমরা ফার্সি দিব ইসমে ফাইল হবে তো, ঠিক আছে? ইসমে ফাইল গরফতে মি শাবাত আজ ফেলে মুজারে, ফেলে মুজারে মারুফ, پس علامت مضارع را حذف کن، بعد از آن فا کلمه را فتح ده و میان فا و عین الف فاعل در آر و عین کلمه را کسره ده و لام کلمه را تنوین زیاده کن تا اسم فاعل گردد। আমরা এটা ফার্সিতে কি পড়ছি যে কোন ভাষায়? ফার্সি ভাষায়। এখন অর্থ করবো, দেখো। ফাসাল পরিচ্ছেদ, ইন মানে এই, হামে মানে সব, কে মানে যা, গুফতে সুদ বলা হয়েছে, এইসব যা হে সুদ মাঝে মজহুলের আলামত, ঠিক আছে? বহসে নাহি বুত, বহস মানে আলোচনা, কার আলোচনা? বুত মানে ছিল কিনা? চুন যখন, খহি তুমি চাইবে, কেহ যে এসমে ফয়েল বানা কুনি, এসমে ফয়েল মানে ইসমে ফাইল, বানা কুনি গঠন করতে, তৈরি করতে। যখন তুমি চাইবে ইসমে ফাইল কি করতে, ইসমে ফাইল গেরফতে মিশাবাদ, এই গেরফতান লেনা গিরাত নেওয়া, তাহলে এটা হচ্ছে হালে মাজহুলের সিগা, ওয়াহেদ গায়েব। বলতেছে যখন তুমি ইসমে ফাইল কি করতে চাইবা, তৈরি করতে চাইবা, ইসমে ফাইল মানে ইসমে ফাইলকে গেরফতে মিশাবাদ কি করা হবে, নিয়ে আসা হবে, মানে নিয়ে আসা হয়, নিয়ে আসা কে আনে জানা আছে, তাহলে মারুফ না মাজহুল? তাই ওই দেখতেছো না সাবাত, এটা মাজহুল আলামত। তাহলে দেখো যখন তুমি ইসমে ফাইল গঠন করতে চাইবা, ইসমে ফাইল গেরফতে মিশাবাদ, ইসমে ফাইলকে নিয়ে আসা হবে, ইসমে ফাইলকে বা নিয়ে আসা হয়। আজ ফেলে মুজারে মারুফ, আসমানি থেকে কুত্তে মুজারে মারুফ থেকে, মুজারে আনা পরে কি করব সব দেখাইছি এখানে, এখন এবারে ফিট করবা যায় বাস। অতঃপর বা তারপর আলামতে মুজারে র, আলামতে মুজারে মানে তো বুঝছো, র মানে কে, কাকে, হদব কুন, হদব মানে বিলুপ্ত, কুন মানে তুমি করো, না আমার সিগা, কারদান কারনা কুনার থেকে, কুনার থেকে আমার সিগা কি কুন, অনেক সময় এটার আগে বা আসে তখন হবে বুকুন। তাহলে কি বলতে হবে, প্রথমে ফেলে মুজারে থেকে গঠন করতে হলে আলামত মুজারের হজব কুন, প্রথমে মুজার আলামতকে কি করো, বিলুপ্ত করো। বাদ আজ অন, এই বাদ আজ অন মানে তারপরে, বাদ আজ অন মানে কি রে, এরপরে ফা কালিমের, ফা কালিমা মানে ফা কালিমা তো বুঝছো, এ ফা কালিমা র মানে কে, কাকে, ফাতহে দা, ফাতহে মানে জবর, দা মানে কি দাও, এটা ফাতহে কেন পড়ছে বুঝছো নি? ওই যেটা শেষে হা আছে, হাটা হচ্ছে হায়ে মুখতাফি, অনুচ্চারিত হা, আর হায়ে মুখতাফির আগে সবসময় কি দিয়ে পড়তে হয়? এই হায়ে মুখতাফির আগে সবসময় কি দিয়ে? এগুলা কায়দা না পারলে অনেকে ভুল মনে করো আমরা ভুল পড়তেছি, এটা শুদ্ধটা ওরা কি জানে, ফার্সি ভাষায় যেটা কায়দা সেটা ফিট করতে পারে কি হবে কিনা, না এটা কোন ভাষা, নাকি উর্দু ভাষা? তুমি আরবি ভাষাকে কি উর্দু ভাষা পারবা, নাকি আরবি ভাষার কায়দা দিয়ে পারবা? তো ফার্সি ভাষা কি উর্দু ভাষা দিয়ে পারবা নাকি ফার্সি দিয়ে পারবা? এইটা আর কি। দেখো তাহলে প্রথম কাজ হচ্ছে পাস, তাহলে আলামত মুজারের, আলামত মুজারেকে, মুজারের আলামতকে হজব কুন, তুমি বিলুপ্ত করো, তুমি কি করো, বাদ আজ অন, তারপরে উহার পরে ফা কালিমের কাকে ফাতহে দা, দাহ, এটা দদান মাসদার থেকে, দদান দেনা দাহাত, দাহাত থেকে আমার থেকে দাহ, ঠিক আছে, অর্থাৎ তুমি দাও, তুমি ফা কালিমাকে কি দাও, জবর দাও। ওয়া মিয়নে ফা ওয়াইন, ওয়া মানে এবং, মিয়ান মানে কি মাঝখানে, কার মাঝখানে, ফা এবং আইন কালিমা, এ ফা এবং আইন কালিমার আলিফে ফাইল, ফাইলের কি আলিফ, ফাইলের দার অর তুমি কি করো, নিয়ে আসো। এই আলিফে ফাইল, ফাইলের আলিফ, এটা আলিফটা মোজা, ফাইলটা কি মোজা ফিলাই, আর ফার্সিতে মোজাফের শেষ এবং মৌসুফের শেষ সবসময় কি দিয়ে পড়তে হয়, তাই আলিফের নিচে কি দিয়ে পড়ছি, ফাইলের আলিফ রবের আসছে না। আচ্ছা তাহলে দেখো প্রথমে ফা কালিমা জবর দিবা, তারপরে ফা কালিমা এবং আইন কালিমার মাঝখানে একটা ফাইলের কি নিয়ে আসবা, এই কথা বলে কি নিয়ে আসবা, নিয়ে আসবা। ওয়াইন কালিমে, ওয়াইনে কালিমের, এ কি বলছে, ওয়া এই সামনে বুঝতেছো? ওয়াইনে কালিমে, ওয়াইনে কালিমা মানে কোন কালিমা? র মানে আইন কালিমাকে কাসরে দা, কাসরে মানে জের, দা মানে কি দাও, আইন কালিমাকে কি দাও? জের দাও। দিছি কিনা দেখো তো। এরপর দেখো ওয়ালামে কালিমে র তানবিন জিয়াদে কোন, ওয়ালামে কালিমে র, ওয়া মানে এবং, লামে কালিমা মানে লাম কালিমা, র মানে কে, আর কোন কালিমা কে? তানবিন জিয়াদে কোন, তানবিন কি করো? বৃদ্ধি করো। তো যাতে ইসমে ফাইল গারদাত, ইসমে ফাইল কি হয়? কে বুঝার সাথ তুলো। তোমাদের ফার্সি পড়াইছি, তানবিনের মূল সংজ্ঞা কি জানো নি? দুই জবর দুই জের দুই পেশ না? তানবিন মানে নুন সাকিন, তাই মানে কি সাকিন? এটাকে দুই জবর দুই জের দুই পেশে কি রূপান্তর করে কি হয় যে লিখা হয়েছে। তানবিন মানে কি নুন সাকিন, দেখাইছিলাম না? নামিস না, খেয়াল করো। বলো বহসে ইসমে ফাইল, পরে ফেলো, এটা পড়াইছি, পরে ফেলো। ফাইলুন পারবা তো? আচ্ছা, এটা দিয়ে তোমরা আগামীকাল পাঁচটা লিখে আনবা। কয়টা? নাসিরুন, দাখিলুন, দরিবুন, সামিউন, তারপরে আরো লিখবা ফাতিহুন। কয়টা বললাম? পাঁচটা বলছি। বা জাহিবুন, ঠিক আছে? পারবা তো? অথবা কাতিলুন, যে কোনো পাঁচটা লিখে আনবা। কয়টা? যে কোনো পাঁচটা দিয়ে, আমি অনেকগুলো বলে ফেলছি, যে কোনো পাঁচটা দিয়ে লিখে আনবা, ঠিক আছে? অর্থ কিসব করে? হ্যাঁ, কালকে না বলে দেখবা। এখন আমরা ইসমে মফউল পড়বো। আসো, ফসল পরিচ্ছেদ ভিডিওতে দেখে লিখে নিও। দেখো, ফসল ইন হামে কে গোফতে শুদ বহসে ইসমে ফাইল বুদ চুন খাহি কে ইসমে মফউল বানা কুনি ইসমে মফউল সখতে মি শাবাত আজ ফেলে মুজারে মাজহুল পস আলামতে মুজারে রা হাযাব কুন বাদ আস অন মিমে মফতুহে মফউল দর আউয়ালে উ দর और ওয়াইনে কালিমে রা জম্মে দাহ ওয়া মিয়নে আইন ওয়ালামে ওয়ালাম ওয়াবে মফউল দর और ওয়াবে মফউল কেন ওয়াবে মফউল দিছে, ওয়াবে দিছে না, মানে হামদা নিচে একটা ইয়াই মাজহুল হবে, কারণ বুঝতো কেন? আচ্ছা, দার और ওয়ালামে কালিমে রা তানবিন দা ত ইসমে মফউল গারদাত। এবার ক্লিয়ার হইছে? অর্থ দেখো এবার। ফসল পরিচ্ছেদ, ইন মানে এই, হামে মানে সব, কে মানে যা, গুফতে সুদ কি করা হয়েছে, এই সব যা বলা হয়েছে। বহসে ইসমে ফাইল বুত, বহস মানে আলোচনা, কার আলোচনা? বুত মানে ছিল, ইসমে ফাইলের আলোচনা ছিল। চুন যখন, খহি তুমি চাইবে, কে যে, ইসমে মফউল বানাকুনি কি তৈরি করতে, তাহলে কি বলতেছে? ইসমে মফউল সখতে মিসাবাত, এই সখতন বানানা সজাত, অর্থাৎ কি করা? তৈরি করা, গঠন করা। তৈরি করা যে কথা, গঠন করা একই কথা না? আচ্ছা, তাহলে দেখি বলতো সখতে মি সাবাত, এটা কি সিগা? হালে মারুফ না মাজহুল? প্রথমে দেখো মি আসে, মির কারণে হাল, আর সাবাদের কারণে হালে মাজহুল, ঠিক আছে? আচ্ছা, এটা সখতে মি সুত হতো, তাহলে কি হইতো?
আনতে যে বলে কেন? সখতে মিশুদ হলে কি হতো? হালে মাজহুল হতো, হালে মাজহুল হতো নাকি ইস্তিমরারি মাজহুল হয়ে যেত? সুদ আনলে সুদ এটা মাজির প্রকারগুলোর সাথে খাস না, সুদ এটা মাজির প্রকারগুলোকে মজহুল করতে হলে সুদ আনতে হয়, আর মুজারে এবং মুজারের হাল মুস্তাকবেল এগুলোকে মাজহুল করতে হলে সাবাদ আনতে হয়। বুঝা না বিষয়টা? গুফতে মিশুদ এটা কি হালে মাজহুল ইস্তিমরার মাজহুল? আর গুফতে মি সাবাদ হালে মাজহুল। কি বুঝো নাই? না বুঝো নাই? দেখো, যখন তুমি চাইবে ইসমে মফউল গঠন করতে, তৈরি করতে, ইসমে মফউল সখতে মি সাবাদ, ইসমে মফউলকে তৈরি করা হয়, ইসমে মফউলকে তৈরি করা আজ ফেলে মুজারে মারুফ, তাই না? সবগুলো জি বলো যে আজ ফেলে মুজারে মাজহুল কোত্থেকে? আসমানি থেকে। বাস অতঃপর বা তারপর আলামতে মুজারে র কাকে? র মানে কে? আলামতে মুজারে, অর্থাৎ আলামতে মুজারে কো, আলামতে মুজারে কে হজব কুন কি করো? বিলুপ্ত করো। কুন মানে তুমি করো আর কি, আমার সিয়া। আচ্ছা তাহলে করছি কিনা দেখো তো আলামতে মুজারে কে করার পরে বাদ আস অন, বাদ আস অন মানে তারপরে, বাদ আসমান মানে কি রে? মিমে মফতুহে মফউল, মিম মানে তো বুঝো মিম, মফতু মানে জবর বিশিষ্ট বা জবরযুক্ত, মফুল মানে মফুল, মফুলের জবরযুক্ত মিম, মফুলের জবরযুক্ত দর আউয়ালে উ দারর, দর মানে মধ্যে, আউয়াল মানে শুরু, উ মানে তার, তার মানে আলামত মজার ফেলে দিয়ে এরপর যে শব্দটা হয়েছে তার শুরুতে জবরযুক্ত মিমকে দাঁড়াও, তুমি কি করো? কে বুঝতে তুমি হাত তুলো। এই বুঝতো সহজভাবে বুঝতেছো? তুমি বুঝতো দিদার? এবার দেখো, আচ্ছা তারপর ওয়াইনে কালিমের, আইন কালিমাকে জম্মে দা, কি দাও? জম্মে মানে জবর না জের? পেশ, দা মানে দাও, দিছি কি না? এরপর ওয়াইনে কালিমের, কোন কালিমাকে? ওই খেয়াল করো, এটা তো বলছি, আইন কালিমা কি দিব? পেশ দিব। ওয়া মিয়ানে আইন ওয়ালাম, অর্থাৎ ওয়া মানে এবং, মিয়ান মানে মাঝখানে, কার মাঝখানে? আইন এবং লাম কালিমার। ওয়াওয়ে মফুল, মফুলের কি ওয়াও, তার অর তুমি কি করো? আচ্ছা এখন এটা ইসিম না, তা ওয়ালামে কালিমার, আর কোন কালিমাকে? তানবিন দা, কি দাও? ত, ত মানে তপ, তখন, ত মানে তখন, আবার ত মানে যাতে হয়, ত অর্থ যখন, তয়ের অর্থ যখন যখন হবে, তয়ের অর্থ যখন কি যখন হবে, তখন উর্দুতে হবে তপ, আর যাতে অর্থ হবে তাকে, কি বলছি মাথায় রাখবে? তা ত তাহলে বা তখন ইসমে মফউল গারদাত, ইসমে মফউল গঠিত হয়ে যাবে। গারদাত কোন মাসার থেকে? গাস্তান হোনা হয়েছে। আচ্ছা গাস্তান হোনা গারদাত হওয়া, তাহলে গারদাত মানে হবে, মুজারের অর্থ নিতে হবে, কারণ গারদাত মুজার মারুফ না। যারা ফার্সি বুঝো না বা যারা ভিডিও দেখতেছো ফার্সি না বুঝলে তোমরা আগে ফার্সি ক্লাসগুলো করবা, ঠিক আছে? এরপর দেখো বসে ইসমে মফউল করে ফেলো, জোরে জোরে পড়ো।
আচ্ছা, আমরা একটা মিলাই। মানসুরুন, মানসুরুন, মানসুরানে, মানসুরুনা। অর্থ কি? মানসুরুন অর্থাৎ যাকে সাহায্য করা হয়েছে, যাকে সাহায্য করা হয়েছে, বা মানসুরুন সাহায্যকৃত। মানসুরানে একজন পুরুষ সাহায্যকৃত, মানসুরানে দুইজন পুরুষ সাহায্যকৃত, মানসুরুনা সকল পুরুষ সাহায্যকৃত। পারবা তো? অর্থ লিখে আনবা সুন্দর করে। আগামীকাল এরপর থেকে ইনশাআল্লাহ হবে। আজকে এতটুকু থাক।